তো আমি আমার নতুন যাত্রা শুরু করতেছি, প্র্যাকটিস করতে হবে কিভাবে ক্যামেরার সামনে কথা বলা যায়। তো আসসালামু আলাইকুম, আমি being human sorry being human আমার পছন্দের একটা ভাই সালমান ভাইজান, being Ownself পক্ষ থেকে আমি সামনে কি বলবো তো জানি না, যাই হোক তারপর তো শুরু করতেই হবে। কনফিডেন্স লেভেল ডাউন করা যাবে না। বিষয়টা হচ্ছে আমি যেদিন জব ছাড়ি ওই দিনই আমি ইনস্ট্যান্ট একটা ভিডিও নিজের জন্য আর কি একটা ভিডিও সেলফ মোটিভেশন বলতে পারেন, একটা না পনেরো কি ষোলো মিনিটের মতো ভিডিওটা ছিল, স্ক্রিপ্ট ছিল না, মনের ভিতরে যা ছিল তাই আমি নির্দ্বিধায় বলে ফেলছি। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা বুঝছো, নিজের স্বাধীনতার বিনিময়ে। তো এটার একটা আপডেট ভার্সন, চাকরিটা আমি ছেড়ে দিয়েছি বেলা বুঝছো, নিজের স্বাধীনতার জন্য। জি, আপনি যেটা শুনতেছেন কারেক্ট, নিজের স্বাধীনতার জন্য। তো আমার মতোই অনেকেই আছে যে আইডেন্টিটিহীনতায় ভুগতেছে। ভার্সিটি শেষ হওয়ার পর কি করবে, সবাই যে যখন জিজ্ঞেস করে তারপর কি, এই তারপরের চক্করেই যে কোনো চাকরিতে সবাই ঢুকে যায়, তার নিজস্ব যে একটা পছন্দ বা ইয়ে আছে সে ওইটা তোয়াক্কা করে না। চাকরিতে ঢোকার পর তারপরে আপনার শুরু হয়ে যায় সেই চিরচেনা ব্যস্ত জীবন। মানুষ চাইলেও এই গোলক ধাঁধা থেকে বের হতে পারে না বিভিন্ন কারণে, কিন্তু আমি পেরেছি। এখন নিজেকে খুব হালকা মনে হচ্ছে, কিন্তু নিজেকে হারিয়ে ফেলেছি সেই পঁচিশে। সেই পঁচিশ থেকে আবার আরেকটা গানের কথা মনে পড়ে গেল, কিছু মানুষ মরে যায় মরে যায় পঁচিশে। জানি কন্ট্রোলটা খুবই খারাপ, তারপরও আবার রিপিট করতেছি, কিছু মানুষ মরে যায় মরে যায় পঁচিশে, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। তো এটা সারমর্ম হচ্ছে, আমি আরেকটি উক্তিতে দেখেছিলাম বা পড়েছিলাম আমি যে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন এর একটা কি বলা যায় এটাকে উক্তি ছিল, সেটা হচ্ছে most men die at twenty five, we just don't bury them until they are seventy. এই বিষয়টার অর্থ হচ্ছে যে